এ রমেশ, এই তোর বাপের এত বড় সাহস, তুই আমার বাড়িতে কাঁঠাল চুরি খাস? তুই জানিস এর দাম কত?
ও মনু, তুই কি করলি? আমার বাপের এত সাহস মানে? সাহস তো আমার। তোর বাড়িতে আমি কাঁঠাল চুরি করে খাইছি, আমার বাপ না।
তোর বাপের সাহস না থাকলে তুই কিভাবে সাহস পারলি আমার বাড়িতে হাত দেওয়ার?
দেখ ফুটলা, আমার বাপের কথা কইস নে, খাইছে আমি আমার কথা ক।
শালা তোর বাপ তো একটা চোর রে, তোর বাপ যদি চুরি করতে নাই পাইতো তাহলে তুই চুরি করা শিখলি কেন না?
না তো আর তো হইলো না, তো ধৈর্যের খাল ভেঙে ফেলাইলো।
শালা শালা শুনেছি দরজার ভাত ভাঙে, আর তোর খাল ভেঙে যাচ্ছে। তোর বংশগঙ্গে তোর বাপ চোর, তোর দাদা চোর, তোর 14 গোষ্ঠী চোর।
তুই বললি কি? এত আমার বাপ চোর, এখন বাপ দাদা সব গোষ্ঠী ধরেছ। কথা সাবনা বাড়াই আমার ভালো লাগছে না।
শালা চোরের বংশ তোর, আমার কাঁঠাল কেন খালি?
ओ टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ना।
তুই কি করলি?
কে এখন কেরাম লাগছে? আমার আর কাঁঠাল খাবি?
আহা, আমি পারি না আর পারি, আমি কেন মরি না?
তোর কাঁঠালও খাবো, তোর গেঞ্জিও ছেড়বো।
দেখো আমার কি করেছে, দেখো।
ও শালা ও সুমন্দি, তোমরা ঠাবাঠাবি করছিলে করতে, তা আমার খাটাল কেন ফেললে তোমরা?
ও অখিলদা, তোমার কাঁঠাল পড়ে গিয়েছে আর আমার কাঁঠালকে আকাশ দিয়ে উড়ে গেছে নাকি? দেখ ভাই, তোর আমাকে মধ্যে আসিস না, আমার সাথে তোর সেকেন্ড রাউন্ডে খেলা চলছে।
হ্যাঁ বুঝলা, এই প্রথম রাউন্ডে শেষ হইলো কখন আর দ্বিতীয় রাউন্ডে শুরু হইলো কখন?
যখন দেখি ন্যাংরা অখিল মাইর খেয়েছে তখনই প্রথম রাউন্ডে আমি জিতে গিয়েছি।
প্রথম রাউন্ড তুই জিতেছিস, এবার দ্বিতীয় রাউন্ডে খেলা নে।
শালা শালা আমার খেলা এত শুধু এবার গুতুটা সামলাবেন না।
তাই নেতা, আমি ঢাকা মেলা মোর ফেলাতে পারলি না, বারবার আমার ফেলাচ্ছিস কে? এবার ঘুরতে তুই সামলা।
আরে তোরা মানুষ না পশু? তোরা এ কি শুরু করেছিস? হ্যাঁ, তোরা যদি এখানে নক্কা দাঁড়া থাক, আমি আগে রমেশের তুল দিয়ে আসি। এই রমেশ তুই এদিক যা, এই পুটলা তুই এদিক যা। এই ওই দুটো চলে গেলে তোর কি ঘাড়ে ধাক্কা মারি এখানে তাই দিতে হবে? এবারে আমি মাথা দাঁড়ালাম, এবারে কিটা মারামারি করবি কর, মারামারি করতে হলে আমার গাড় পাড়াইছি বল।
ও অখিলদা, তোমার গার মধ্যে আবার কেমন খেতে দেবো? তুমি তো এমনি ন্যাংরা।
গার পর পড়তে গেলাম, কারণ তোরা আর মারামারি করিস নে, আর যদি মারামারি করিস তাহলে আমার গার পর যাই মারামারি কর। উঠলা এই কথা আমাকে জানিস, কেননা তোরা আমাকে খুব শ্রদ্ধা করিস, এই জন্য তোর এই কথা কলাম, কেননা তোরা এই কাজটা কখনো করতে পারবি না।
তোরা আর মারামারি করিস নে। শালা তুমি দেখতে থাকো কি হয় আগে আগে।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদন।
এই এরা পড়ছে না তো? তাই তো পড়ছে না কেন? রমেশ সত্য দেখি।
ব্যাপারটা কি হইল?
তুই কি পুরুষ নাকি একটা ভ্যান?
এগের মনে কি তাহলে এটাই ছিল, এখন আমাকে দিয়ে তুলাবে। এই সব করে তুলি বসা।
কামালে আমার তোর জন্যই তো সব হইলো।
ও শালা, তুমি ঠিকঠাক কোনো জাতি পাইতে না। এই শালা আমি আমার সাথে সত্যালি না।
এই তোরা কি শুরু করেছিস? এক একজন এক একজনের গালে চর মারছিস, আমি ওই কোনাতে শুনতে পাচ্ছি। সমস্যা কি? একজন এসে কদিন আমার কাছে। বেয়াদব পোলাপান, তোরা একটা কাঁঠালের রুয়ার জন্য এত বড় কিছু করে ফেলেছিস। এর থেকে 50-60 টাকা পিস একটা ডার্বি সিগারেট কিন খাতি ভালো ধুমো হইতো। কনে কাঁঠাল মাটাল খাস? তোরা কাঁঠাল খাতি চাস? আমার কাছে বল, তোরা কি কাঁঠাল খাতি চাস? এই তোরা এ কি করেছিস? তোদের কাঁঠাল ফেল দিয়েছে। কি শুরু করেছিস? কি অবস্থা? সে পুটলা কন গেল? এই পুটলা, এই তোদের কি অবস্থা? তোর কি অবস্থা? তোর কি অবস্থা? তোরা কি এই একটা কাঁঠালের জন্য এইসব কাজ করে? আর কাঁঠাল খাইছি কেন? কি আজকে বলছে ডার্বি সিগারেট আমি 50 টাকা পিস বিক্রি করছে।
দেখো দিন আমার কত সিরিয়াস।
তোরা মনি শোন, তোরা আর মারামারি করিস নি। এখন বর্তমান সময় যে কাঁঠালের দাম, একটা কাঁঠালের দাম কয় টাকা? 1 লক্ষ টাকা। আর আমার গাছে 10টা কাঁঠাল আছে, তাহলে কয় টাকা দাম হয়? 10 লক্ষ। 1 লাখ তোর খাই দেবো। চল চল আমার সাথে চল।
দিলীপ দাদা, তাহলে আমি বসলাম, তুমি কাঁঠালটা নিয়ে এসো।
তোরা এই জায়গাটা বয়, আমি কাঁঠালটা দিয়ে যাচ্ছি, টুকটাক করে ভাঙে, ঠিক আছে? তুই এখানে বসে থাক, আমি আসছি। এই দেখো 1 লাখ টাকার কাঁঠাল, তোমরা শুরু করো। তোমরা কাঁঠালটা ঠিকঠাক করে ভাঙে, আমি মুড়িটা নিয়ে আসি। আগে ভাগে খাইস, মুড়ি দিয়ে খাইছে নে, ভালো লাগবে না, বুঝেছিস? ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা তাহলে নিয়ে এসো।
আপনি কখন কি আনবেন কি না আনবেন, আগে আমরা ভেঙে দিলে খাইনি।
আমাকে আরেক পেক ডাল দে তো।
খাওয়া শেষ হয়ে গেছে, তোদের খাওয়া শেষ হয়ে গেল, 1 লাখ টাকা জায়গায় শেষ করে ফেললি। ওরে শালার মাইরেও পুলাবান রে, 1 লাখ টাকার কাঁঠাল একবারে শেষ করে ফেললি। আমি যে 50,000 টাকার মুড়ি নিয়ে আসলাম, এ এখন কিটা খাবে? ওরে শালার মাইরেও পুলাবান রে, থাক তোরা মর সমুদ্রে কাঁঠাল খেয়ে মর।